সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলে তেসরা জানুয়ারি আঠারোশো একত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন ভারতীয় সমাজ সংস্কারক, শিক্ষক ও কবি। তিনি ব্রিটিশ শাসনকালে নারীর অধিকার নিয়ে কাজ করেছেন। আঠারোশো আটচল্লিশ সালে তিনি পুনে শহরে প্রথমবারের মতো মেয়েদের জন্য বিদ্যালয় ভিদে ওয়াদা স্থাপন করেন। তিনি তৎকালীন সমাজে প্রচলিত গোত্র ও লিঙ্গভেদে প্রচলিত বৈষম্য দূরীকরণে নিয়োজিত ছিলেন এবং মহারাষ্ট্রের সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ওনার জন্মবার্ষিকী উপলক্ষে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির শ্রদ্ধার সঙ্গে আজ ওনার জন্মদিন পালন করে আম্বেদকর ভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক এবং রাজ্য সম্পাদক সুজন দাস সহ অন্যান্য রাজ্য নেতৃত্বরা।
তার স্বামী সমাজ সংস্কারক জ্যোতিবা ফুলের উদ্যোগে শিক্ষা লাভ করেন এবং সমাজের পিছিয়ে পড়া বিশেষ করে নারীদের কল্যাণে তিনি বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে শিক্ষার, মহারাষ্ট্রে জাতপাতের যে বিভেদ তার বিরুদ্ধেও জ্যোতিরাও ফুলের সাথে সাথে সাবিত্রীবাই ফুলেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এবং আমাদের দেশে সেই সময় নারীদের শিক্ষার অধিকার ছিল না বলেই চলে, লেখাপড়ার কোনো সুযোগ ছিল না। তিনি এই প্রথম নারীদের শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করেন এবং তাদের পড়াশোনার ব্যবস্থা, এবং পরবর্তী সময়ে সারা দেশেই যে শিক্ষার আন্দোলন এবং বিশেষ করে মহিলাদের শিক্ষা, তার অনুপ্রেরণা সাবিত্রীবাই ফুলে।